একটি প্রবাদ ব্যবসা ক্ষেত্রে বহুল প্রচলিত, আর তা হচ্ছে পণ্য কেনার সময় যদি লাভ করতে না পারেন তবে বিক্রি করবার সময় কখনোই লাভ করতে পারবেন না। তাই যারা ফেসবুক প্ল্যাটফর্ম অথবা নিজস্ব ই কমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করার মাধ্যমে ব্যবসা করছেন, তাদেরকে অবশ্যই পণ্যের সোর্সিং সম্পর্কে পরিষ্কার ধারণা থাকতে হবে। এ বিষয়ে তিনটে সিক্রেট পিডিএফ বইয়ের কথা আপনাকে আমি জানাতে পারি, যা অনলাইন জগতে আপনাকে এমন সব তথ্য দেবে যা থেকে একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন খুব সহজেই। প্রথম বইটি হচ্ছে পাইকারি প্রোডাক্ট সোর্সিং। একশো পঞ্চাশ পৃষ্ঠার এই পিডিএফ বইটিতে আপনি পাঞ্জাবি থ্রি পিস থেকে শুরু করে জালি ব্যাগ, বেবি আইটেম, ঘড়ি, ব্রেসলেট সহ শয়ে শয়ে প্রচলিত ব্যবসায়িক প্রোডাক্টের পাইকারি মার্কেট কোথায়, কিভাবে যাবেন তার গুগল ম্যাপ ও মার্কেটের ফোন নাম্বার সহ অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য সন্নিবেশিত হয়েছে। আমি ধীরে ধীরে এটি স্ক্রল করে দেখাচ্ছি, দেখুন। সো এটি থেকে আপনার ব্যবসার মূল পাইকারি মার্কেট সম্পর্কে যেমন পরিষ্কার ধারণা আপনার আসবে, তেমনি নতুন নতুন পণ্যর ব্যবসায়িক আইডিয়াও জেনারেট হবে। দ্বিতীয় বইটি হচ্ছে সহজে ইম্পোর্ট ব্যবসা। আপনি যদি বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সরাসরি পণ্য আমদানি করে নিজের দেশে সেগুলো বিক্রি করতে চান, তাহলে যে যে প্রক্রিয়াগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ অনুসরণ করতে হবে তার ডিটেলস গাইডলাইন আপনি এই ছিয়াত্তর পৃষ্ঠার পিডিএফ বইটিতে পেয়ে যাবেন। আমি স্ক্রল করে এটিও দেখাচ্ছি। তৃতীয় বইটি হচ্ছে বি অ্যান এক্সপোর্ট এক্সপার্ট, অর্থাৎ বাংলাদেশে যে পণ্যগুলো কম দামে পাওয়া যায় তা খুঁজে বের করা থেকে শুরু করে দেশের বাইরে বায়ার খুঁজে বের করা, প্যাকেজিং, সিএনএফ, কাস্টমস, এলসি সহ যাবতীয় প্রক্রিয়াগুলো কিভাবে সম্পন্ন করবেন তার ইন ডেপথ বর্ণনা পঁচাত্তর পৃষ্ঠার এই বইটিতে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। সেই সাথে আমি কিভাবে ফেসবুকে আমার পণ্যগুলো সেল করি তার ডিটেলস ভিডিও বোনাস হিসেবে পাচ্ছেন এই অনলাইন ব্যবসায় সফলতা প্যাকেজটিতে। ব্যবসায়ীদের জন্য অতি গুরুত্বপূর্ণ তিনটি পিডিএফ বই ও ফেসবুক সেল ক্যাম্পেইনের ভিডিও সহ এটির মূল্য মাত্র এক হাজার টাকা, যা আপনি বিকাশ, রকেট অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করে এখনই ডাউনলোড করতে পারবেন। নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা সরাসরি আমাদের website Infinity Cube I T dot com visit করেও নির্দিষ্ট পেজে যেয়ে এটি ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।